একদিকে world চ্যাম্পিয়ন মহিলাদের ক্ষেত্রে টিম india, টিম ইন্ডিয়ার মহিলা দল একদিকে world চ্যাম্পিয়ন, ঠিক অন্যদিকে আইসিসির বিশ্ব সেরা মহিলা একাদশের তালিকায় ভারতের তিন ক্রিকেটার। ভারত, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা থেকে তিনজন করে ক্রিকেটার নির্বাচিত। ভারত থেকে স্থান পেল স্মৃতি মান্দানা, জেমাইমা রদ্রিগেজ এবং দীপ্তি শর্মা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক কি জানতে পারছো?
দল দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে প্রথমবার মহিলা বিশ্বকাপ এক দিবসীয় বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে। আর এটা এই বিশ্বকাপ চ্যাম্পিয়ন হবার যে পর প্রত্যেক বছরই আইসিসি তাদের সেরা একাদশ বাছাই করে, কারণ অংশগ্রহণকারী দলগুলো থেকে কোন কোন ক্রিকেটারকে বিশ্ব একাদশ বাছাই করা হয়, সেটা পুরুষদের ক্ষেত্রে হয়, মহিলাদের ক্ষেত্রে সেই রকমই হলো। এবং এই বিশ্বকাপ আট দলীয় মহিলা বিশ্বকাপ শেষ হবার পর আইসিসি ঘোষণা করলো সেরা একাদশ, এবং সেই সেরা একাদশে যে ঘোষণা করলো সেখানে ভারতীয় দল থেকে তিনজন স্থান পেলেন। তো শুধু ভারতীয় নয়, দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া থেকেও তিনজন করে মোট নজন ক্রিকেটারকে নেওয়া হয়েছে এবং পাকিস্তান এবং ইংল্যান্ড থেকে একজন করে ক্রিকেটার কে বাছাই করা হয়েছে এই সেরা একাদশে। যদিও ভারতীয় দলের অধিনায়িকা হরমনপ্রীত কৌর কিন্তু সেই যে একাদশের ডাকা হয়েছে সেখানে কিন্তু স্থান পাননি। ভারতীয় দল থেকে যারা পেলেন তিনি পেলেন স্মৃতি মান্দানা, জামাইমা রদ্রিগেজ এবং পেলেন নির্ভরযোগ্য অলরাউন্ডার দীপ্তি শর্মা। এই তিনজন ক্রিকেটারকে বাছাই করা হয়েছে। তাছাড়া যদি দেখা যায় সেই ক্ষেত্রে যে একাদশ বাছাই করেছে আইসিসি, তার মধ্যে দক্ষিণ আফ্রিকার লারা উলভার্ট রয়েছেন, জামাইমা রদ্রিগেজ ভারত, মার্কেন কাপ দক্ষিণ আফ্রিকা, আর্সেল গার্ডনার অস্ট্রেলিয়ার, দীপ্তি শর্মা ভারত, Annabel Sutherland Australia, Nadine de Klerk দক্ষিণ আফ্রিকা, দিদ্রা নারওয়াজ পাকিস্তান, আল আলানা কিং অস্ট্রেলিয়া এবং সাফি ইনক্লোস্টাইন ইংল্যান্ড। এই এগারো জনকে কিন্তু বাছাই করলো আইসিসি।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এগারো জনকে বাছাই করলো আইসিসি, আর সেখানে ভারতের তিনজন কিন্তু জায়গা করে নিয়েছে, সে জায়গা হাসিল করে নিয়েছে ভারতীয় মেয়েরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।